সুন্দর। হুম হুম প্রত্যেকটি জুতা সুন্দর, ডিজাইন সুন্দর, যে জুতার যে ফিনিশিং সেটাও সুন্দর, আঠা বা সেলাই যা থাকুক সবকিছু ভালো মানের আছে। ঠিক আছে
দেখুন ভাই, কোয়ালিটি ফুল মাল।
জি ভাই। প্রত্যেকটি জুতা সুন্দর, ডিজাইন সুন্দর, যে জুতার যে ফিনিশিং সেটাও সুন্দর, আঠা বা সেলাই যা থাকুক সবকিছু ভালো মানের আছে। কারচুপি, এই দেখেন অনেক সুন্দর, কালার হবে দুইটা না, একটা হচ্ছে মেরুন লালের মধ্যে আছে কাজটা, আর এটা একদম সলিড গোল্ডেন কালার। শোল ভালো, এই দেখেন শোল, এটা না, হ্যাঁ
এখানে মালগুলো দেখাও,
অনেক সুন্দর, দুইটা কালার।
এখানে মালগুলো দেখাও, চেন বুক মালগুলো।
পারবা পারবা পারবা।
আরো অনেক কোয়ালিটি আছে ভাই।
এই যে এই যে দেখেন এখানে এটা চেইন বুট, এখানে এই যে কালার হবে দুইটা, এই যে এখানে পিছনে চেইন আছে, এই যে চেইন আছে, চেইনের মধ্যে এটা একটু হাই হিলের মধ্যে জুতা।
মাল শেষ হয়ে
যারা এরকম জুতা পছন্দ করেন আপনারা খুব সহজ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তিন মাসের গ্যারান্টি পাবেন প্রত্যেকটি জুতায়। এই দেখেন চেইন, অনেক ভালো মানের জুতা, তিন মাসের গ্যারান্টি যুক্ত জুতা। বোস্টন না?
জি ভাই, কোয়ালিটি ফুল মাল ভাই।
হুম হুম অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই দেখেন হিল দেখেন। বাবা একটা জুতা আমি হাতে নেই।
দেন।
ঠিক আছে, এই জুতাটা সুন্দর না কালোটা?
হ্যাঁ ভাই, প্রতিটা মাল সুন্দর মাল, খুব কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ সুন্দর। হুম হুম শোলটা অনেক চমৎকার না? শোলের ডিজাইনটা ভাই অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর,
অনেক সুন্দর, পাতলা জুতা। বাবা ধরো। আচ্ছা
সব কোয়ালিটি ফুল মাল।
হুম অনেক সুন্দর। এই দেখেন জি,
এটার সাথে দুইটা কালার হয়,
প্রতিটা প্রতিটা মাল আছে, প্রতিটা মাল
আরও কালার আছে না?
প্রতিটা মালের দুই, প্রত্যেকটা জুতা দুইটা কালার।
হ্যাঁ, প্রত্যেকটা জুতার প্রত্যেকটা জুতার কালার আছে। হ্যাঁ, এই যে কালো এবং এই কালার আপনারা মিলিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর সবচেয়ে বড় জিনিস কি জানেন, দেখেন এই যে জুতার যে ভিতরে যে একটা ফিনিশিং, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। একটা একদম খুব টপ কোয়ালিটির যদি শোরুম থাকে, সেই শোরুমেও আপনি এই জুতাগুলো বিক্রি করতে পারবেন। যে জুতার যে মান ভালো না, ডিজাইন সুন্দর না, জুতার ফিনিশিং সুন্দর না, সব কিছুই চমৎকার, সব কিছুই চমৎকার। অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন, অনেক কিছু আছে। হিলটা দেখি একটু। রোহন ভাই, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। একটু ভিতর দিকে আসেন তো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
একদম বড় বড়
কি নাম বলছিলে ভুলে গেছি তো?
ইবনুল হাসান।
ইবনুল হাসান। ইবনুল হাসান, যদি আমার ভিডিও থেকে যদি ফোন করে, হ্যাঁ, সুন্দর করে জুতা দেখাইবা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
অনেক সুন্দর করে দেখাবা এবং ওনাদের সঙ্গে তোমার যাতে একটা সম্পর্ক ভালোভাবে হয়, সুন্দর একটা সম্পর্ক হয়, এই চেষ্টাটা করবা, হ্যাঁ, ঠিক আছে?
অবশ্যই।
আমরা চেষ্টা করলাম আপনাদেরকে জুতা দেখাতে। আপনারা যারা এখান থেকে জুতা নেবেন, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো।
কারচপি ভাই, নতুন আঙ্গি নতুন করে নিয়ে আসতেছে ভাই,
জি, অনেক সুন্দর না?
আমাদের দোকানে যে ডিজাইন করা হয় প্রতিটা আপডেট ডিজাইন, আমাদের দোকানের প্রতিটা ডিজাইনই বলতে গেলে আপডেট।
তুমি একটু এদিকে আসো, একটু এদিকে আসো। হ্যাঁ বলো।
এইগুলা পুরো বাজারে একটাই হয়।
বুঝছি, হ্যাঁ, তোমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব ডিজাইন।
হ্যাঁ, নিজস্ব ডিজাইন, আমরা নিজে নিজে থেকে এটা তৈরি করে।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, চিন্তা করে করো যে এই জুতাটা কেমন সুন্দর হবে, কেমন হবে, সেটা অবশ্যই চিন্তা করতে হবে।
নিজে চিন্তা করে
কারণ জুতাটা বিক্রি করলে হবে না, আমাকে যাতে কাস্টমার যে জুতাটা যে পরবে, হ্যাঁ, তার পায়ে পর্যন্ত আমার চিন্তা করতে হবে যে জুতাটা কেমন হইলো, কেমন গেল।
আকর্ষণ, কাস্টমার আকর্ষণ সৃষ্টি হয়।
খুব সুন্দর মাল ভাই।
হ্যাঁ, এটা একটা
বড় বসে আসতে
রেগুলার আপডেট হয়ে আইতেছে না, রেগুলার আপডেট মাল আসতেছে। আপনারা রেগুলার, হ্যাঁ, প্রতিটা প্রতিটা দেখা গেলো সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসবে, নতুন নতুন ডিজাইন আসবে। আর এখন যে জুতাগুলো আপনারা পাচ্ছেন একটু রেটটা একটু সীমিত থাকবে, আর এই রেটটাই আর এখন থেকে ধরেন আরও পনেরো দিন পরে বা বিশ দিন পরে বা দশ দিন পরে রেটটা চেঞ্জ হয়ে যাবে। কারণ চেঞ্জ হবে এই কারণে, যত গরমের দিকে যাবে তত রেট চেঞ্জ হতে থাকবে। কারণ এটা শুধু ওনার দোকানেই না, সারা বাজারেই একই একই ঘটনা হবে, আপনার রেটটা চেঞ্জ হবে। কত সুন্দর জুতা দেখেন। আচ্ছা
বলো, বসে দোকানে আসতে বসে
আসো আসো, বলো আমাদের আমাদের দোকানে, তোমার দোকানে কিভাবে আসবে এটা বলো।
আমাদের আহিয়া সুজে আপনারা সবাই আসবেন, আপনাদের সবাইকে স্বাগতম।
আসবেন? হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এবং দেখে যাবেন জুতার গুণগত মান কতটুকু ভালো।
ভালো, হ্যাঁ
আপনাদের কাছে ভালো লাগলেই তো নেবেন নাকি?
অবশ্যই অবশ্যই। আপনারা একবার আসবেন, একবার আসেন,
একবার হলেও আসবেন, আইসা দেখে যান, কেমন লাগে আপনাদের কাছে, মনে হয় ভালোই লাগবে।
ইনশাল্লাহ।
বাজারে এরকম পণ্য আর পাবেন না, বুঝছেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর চমৎ, মানে একদম খুব গ্লেজি মাল। দেখেন সব গ্লেজি জুতা। ওনার যে জুতাগুলো আমরা এখানে দেখেন, এই জুতাগুলো দেখতে দেখতে এখানে রাখছি, আপনারা দেখেন। আর ওনার কাছে কিন্তু হিউজ জুতা, যে আছে না যে জুতার পরিমাণ কম সেটা কিন্তু ভাববেন না, হিউজ জুতা ওনার কাছে। দেখেন হিউজ জুতা, এই যে হিউজ পরিমাণে জুতা আছে। এগুলি জেন্টস জুতা, এখানে চামড়ার জুতা আছে, তারপরে কোলাপুরি জুতা আছে, প্রচুর পরিমাণে জুতা আছে, প্রচুর প্রচুর জুতা। আপনি যদি যে কোনো কোয়ান্টিটির জুতা এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। এখানে পাম শু আছে, তারপরে এই টাইপের জুতা আছে, ব্যাংক জুতা, অনেক আছে ওনার কাছে জুতা। হ্যাঁ, লেডিস কালেকশন তো আরও অনেক রয়ে গেছে এখানে, প্রচুর পরিমাণে লেডিস কালেকশন আছে। রোমন ভাই ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা, সাড়ে সাতটা পর্যন্ত বা আটটা পর্যন্ত ফোন করলে আপনারা এই দোকানের প্রত্যেকটি জুতা আলাদাভাবে দেখতে পারবেন। এবং দামের সম্পর্কে আমরা একটু ইয়া রাখলাম, আপনারা ফোন করে দামটা জেনে নেবেন। ঠিক আছে রোমন ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আই ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।